2010 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখলাম, দৌলতপুর সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। ভারতের সাথে Bangladesh এর সবচেয়ে বড় সীমান্ত, Bangladesh এর গোটা সীমান্তের সিংহভাগই ভারতের সাথে, এবং পৃথিবীর সীমান্তের যে সম্পর্ক প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে, সেই সম্পর্ক যদি দেখি এবং Bangladesh এর সীমান্তের সাথে ভারতের সম্পর্ক দেখি, একটা ভিন্ন চিত্র, ভিন্ন দৃশ্য দেখা যায়। বছরের পর বছর একপেশেভাবে Bangladesh এর মানুষ কখনো সীমান্তের কাঁটাতার পেরিয়ে এপারে এসে গুলি করে মানুষ মারছে, কখনো আবার চোর হিসেবে মারছে। এই যে সীমান্ত সম্পর্ক আসলে প্রতিবেশীর সাথে কেমন হওয়া উচিত এবং ভারতের সাথে Bangladesh এর সীমান্ত সম্পর্কটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
Bangladesh এর সবচেয়ে বড় সীমান্ত আসলে ভারতের সাথে। আবার উল্টো পাশটায় কিন্তু এটাও সত্য, ভারতের সবচেয়ে বড় সীমান্ত কিন্তু Bangladesh এর সাথেই। আপাত দৃষ্টিতে মনে হয় সেটা হচ্ছে বা চায়না অথবা পাকিস্তানের সাথে, কিন্তু এটা সত্য না, Bangladesh এর সাথেই। ফলে এটা একটা জটিল সম্পর্ক। দুই নম্বর হচ্ছে যে আমরা সবাই জানি বিভিন্ন রিপোর্টে উঠে আসছে, সেটা হচ্ছে যে গত 2.5 দশক ধরে, সেটা হচ্ছে যে মোরলেস যেটা আমরা দেখি সেটা হচ্ছে যে মানে বিভিন্ন যে সীমান্ত যে মানে যে হত্যাকাণ্ড হয়ে থাকে, সম্ভবত Bangladesh এর সীমান্ত এবং Bangladesh ভারতের সীমান্ত হচ্ছে সবচেয়ে বেশি হত্যাপ্রবণ এলাকাগুলোর মধ্যে একটা। ফলে এটা খুব দুর্ভাগ্যজনক। মানে এটা এখন আপনি যদি দেখেন যে এই আমরা গত 50 থেকে 55 বছরের একটা স্ট্যাটিস্টিক্স নেই, আমরা দেখব যে বিগত 2.5 দশকে কিন্তু সবচেয়ে বেশি হত্যাকাণ্ডটা বেড়েছে এবং মূলত সেটা বৃদ্ধি পাওয়া হচ্ছে 2006 সাল থেকে, খানিকটা কমে আসে হইতেছে যে 2009-10-এর দিকে, আবার কিন্তু বাড়তে শুরু করেছে 12-13 থেকে শুরু করে কন্টিনিউ করে, এবং হচ্ছে যে সম্ভবত 18-19-এর দিকে একটু কমেছিল, এরপর থেকে আবার বেড়েছে আর কি। এখন আমরা খুব স্বাভাবিকভাবে দেখি যে প্রায় সময় ভারতীয় সরকার এবং হচ্ছে যে Bangladesh সরকারের মধ্যে যে সময় মানে আলাপ হয়, তখন বলা হয়ে থাকে যে নন লিথাল উইপনগুলো ব্যবহার করা হবে, সেটা
এবং পৃথিবীর সকল সীমান্তে তাই ব্যবহার করা হয়,
জি হ্যাঁ, ভারতের সীমান্তে তো সেই ঘটনা ঘটছে না। মানে এটা একটা মানে মূলত গুরুত্বপূর্ণ জায়গা। এবং অনেক সময় যেটা দেখা যায় যে বারবার মানে ভারতের পক্ষ থেকে কথা দেওয়ার পরেও এটা আসলে রক্ষা করা হয় না। অন্যদিকে আবার একটু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করার বিষয়, সেটা হচ্ছে যে Bangladesh গভর্নমেন্ট কোনো সময় ওই পরিমাণ চাপ তৈরি করতে পারেনি যে পরিমাণ চাপ তৈরি করা দরকার এখানে সীমান্তের সাধারণ জনগণকে রক্ষা করার জন্য।
এটা তৈরি করতে পারেনি কেন? এটা কোন ধরনের, এই দুর্বলতার কারণটা কি?
মানে Bangladesh যতটা অ্যাসার্টিভ থাকার কথা এইসব বিষয়ে Bangladesh ততটা অ্যাসার্টিভ না, ফলে এটা উইক ডিপ্লোমেসি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে প্লে করেছে। দু নম্বর আরেকটা বিষয় আপনি খেয়াল করে দেখুন, বাংলাদেশিদের আসলে জীবন মূল্য সব জায়গায় কম, এবং এইটার পিছনে আমাদের সরকার এবং রাষ্ট্র ব্যবস্থারও সংকট আছে।
এটা ফ্রম একেবারে 71 থেকেই।
যে মূলত এটা 80-র দশকের পর থেকে ব্যাপক আকারে বোঝা যাচ্ছিল যে এটা ভিজিবলি হয়েছিল। এটা আপনি খুব স্বাভাবিকভাবে দেখুন, আপনি সেটা হচ্ছে বিভিন্ন দেশে বাংলাদেশিকে যেভাবে ট্রিট করা হয়, লিটারালি বিমানবে পরিণত করা হয়েছে। একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কি জানেন, Bangladesh এর ভিতরেই তো সে বিমানব, মানে তার মানব হিসেবে যে তার যে বুঝতে পারছেন মূল্য থাকার কথা সেটাই তো Bangladesh এর মধ্যেই নেই। ফলে এটা আরও সহজ করে তুলে বুঝতে পারছেন এক ধরনের বৈধতার ক্ষেত্রে। কারণ আপনার যদি নিজের সরকার, নিজের রাষ্ট্র যদি আপনাকে বুঝতে পারছেন যে পরিমাণ জীবনের মূল্য দেওয়ার কথা সেই পরিমাণ মূল্য তো দিচ্ছে না এটা। কিন্তু এটা কোনোভাবে কোনো দেশের বুঝতেছেন এই ধরনের হত্যাযজ্ঞ বুঝতেছেন বৈধ করতে পারে না, এটাও আমাদের মাথায় রাখা দরকার। ফলে আমার মনে হয় Bangladesh এর গভর্নমেন্ট বুঝতেছেন আরও বেশি সোচ্চার হওয়া উচিত। এবং আমরা যেটা ভেবেছিলাম 24-এর পর থেকে এই ধরনের মানে বর্ডার হত্যা কিলিংটা কমবে তুলনামূলকভাবে, কিন্তু এটা কিন্তু এরপরে দেখেছি আমরা যে now and then ঘটছে আর কি, যেটা ফলে আমাদের মনে হয় যে Bangladesh এর গভর্নমেন্ট আরও একটু অ্যাসার্টিভ হওয়া উচিত এইসব বিষয়ে। এবং এটা যে আলাপটা উঠেছে সেটা হচ্ছে যে মানে মানে কোট আনকোট, আপনি যদি জানমালের রক্ষা না করতে পারেন তাহলে আপনি কীভাবে সভরেন হয়ে উঠছেন। ফলে ওই জায়গা থেকে ডেফিনেটলি Bangladesh মোর অ্যাসার্টিভ হওয়া উচিত আর কি।
জি, ধন্যবাদ।